চিকেনগুলো ধুয়ে রেখেছি, জল বসিয়েছি, একটু জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, উষুম গরম। একটা করে চিকেন আমি দিয়ে একটু হলুদ সিদ্ধ করে নেব। আদাটা কাঁচা লঙ্কাটা ছোট করে করে কেটে নিচ্ছি, বেটে নেব। রসুন আর আদাটা একসঙ্গে বেটে নেব। ধনে পাতাটা চোখো চোখো করে কেটে নিলাম। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ বসিয়েছি, চিকেনটা ছাড়িয়ে রেখেছি, মাংসটা ছাড়িয়ে রেখেছি। আর আদাটা বেটে, পেঁয়াজ কুচিটা, কাঁচা লঙ্কা, ধনে রসুনটা বেটে নিয়ে এসেছি, অল্প একটু নেব। আদা রসুন বাটাটা দিলাম। সেদ্ধ আলুটা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ, জিরের গুঁড়ো, ভালো করে মেখে নেব। ডিমটা, গোলমরিচের গুঁড়ো, লবণ, একটু বেশি করে তেল দিতে হবে যাতে ডুবো তেল ডুবে থাকে। পকোড়াগুলো সব গোল গোল করছি। একটা করে পকোড়া নিয়ে ডিমের মধ্যে দিয়ে করে সবগুলো করে নেব। ডিমের মধ্যে দিয়ে আর এটা নেড়োর গুঁড়ো কোট করে নেব। পকোড়া কেমন লাগলো জানাতে ভুলবেন না।